সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তোমরা দেখছো Bappy's Academy YouTube channel এবং আমি বাপ্পি স্যার রয়েছি তোমাদের সাথে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলেই জানো কিছুদিন পরে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কিন্তু বরাবরের মতো স্যাররা যেভাবে প্রশ্ন করতো এবং ওই প্রশ্নের আলোকে তোমাদের যে পরীক্ষা হতো সেই পদ্ধতি এখন আর থাকছে না। এই 2025 সালে নতুন পদ্ধতিতে অর্থাৎ তোমাদের যে প্রশ্ন হবে সেই প্রশ্নটি আসবে সরাসরি যশোর বোর্ড অর্থাৎ যশোর শিক্ষা বোর্ড থেকে আসবে। এক্ষেত্রে তোমাদের যে স্যাররা রয়েছেন তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করবেন, প্রশ্ন করে পাঠিয়ে দিবেন বোর্ডে এবং তার থেকে বাছাই করে একটা প্রশ্ন তোমাদের জন্য সিলেক্ট করা হবে এবং সেই প্রশ্ন তোমাদের পরীক্ষা দিতে হবে। তো এটা একটু টাফ হবে, কিন্তু এটা আমি মনে করি তোমাদের জন্য ভালোই হবে। তোমাদের স্পেশাল কোনো স্যারকে তোমাদের স্যারের কাছে তোমাদের পড়তে হবে না বা স্যারকে তোমাদেরকে অত বেশি তোষামোদী করতে হবে না, কেননা তোমাদের প্রশ্ন এবার সবার ক্ষেত্রে সমান হবে। তো তোমাদের syllabus টা পরিবর্তন হয়েছে। তো syllabus এ আছে কি কি সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দিব। এর আগে চলো যে আমি যে কথাটা তোমাদেরকে বললাম যে তোমাদের প্রশ্ন হবে বোর্ড থেকে এসে, আসলে সত্যতাটা কি এখানে দেখতে পাচ্ছ। তোমাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে একটা নোটিশ হয়েছে। এই নোটিশ স্পষ্টভাবে বলা হয়েছে, দেখো এখানে যে অনলাইন প্রশ্ন সৃজনশীল পদ্ধতিতে হবে এবং সেইখানে একটা প্যানেল তৈরি হবে, যারা প্রশ্ন করবে প্রশ্ন করে পাঠিয়ে দেওয়া হবে। তো এই সম্পর্কিত যে মতামত <coughs> সেটা হচ্ছে 4 মে 2025 তারিখের ভিতরে পাঠিয়ে দিতে হবে। তো পাঠিয়ে দিলে এর থেকে যাচাই বাছাই করে তোমাদের জন্য প্রশ্ন তৈরি করে দেবে। এখন দেখো তোমাদের syllabus টা আসলে কি পরিবর্তন হয়েছে। তো দেখো syllabus টা এখানে তোমাদের দেখতেই পাচ্ছ, এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড 2025-এর যে খসড়া সেটি দেওয়া হয়েছে এবং এখানে তোমাদের বাংলা প্রথম পত্রে কাবুলিওয়ালা, লখার একুশে, মরুভাস্কর, শব্দ থেকে কবিতা, এই গদ্যগুলো রয়েছে। কবিতার ভিতরে রয়েছে নতুন দেশ, গুলি মজুর, আমার বাড়ি শ্রাবণে এবং আনন্দ পাঠের ভিতরে তোমাদের যে যেটা রয়েছে সেটা তোমাদের পড়তে হবে। বাংলা দ্বিতীয় পত্রের ভিতরে রয়েছে দেখো তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের ভিতরে ভাষা, ব্যাকরণ, ধ্বনি, সন্ধি এবং শব্দ এবং তোমাদের অনুধাবন দক্ষতা অনুযায়ী শ্রেণী উপযোগী, এটা তোমাদের স্যার ঠিক করে দিবেন। এবং পত্রের ভিতরে রয়েছে 1 2 4 5, আর সারাংশের ভিতরে রয়েছে 1 2 3, সারমর্মের ভিতরে রয়েছে 5 6 নাম্বার। এটা তোমাদের যে টেক্সট বই দেওয়া হয়েছে বাংলা দ্বিতীয় পত্র, সেই টেক্সট বইতে তোমরা পেয়ে যাবে। এবং ভাব সম্প্রসারণের ভিতরে দেখো 1 2 4 5 6 এবং প্রবন্ধ রচনার ভিতরে হচ্ছে 1 2 3 4 5 6। তো এটা হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের syllabus. এরপরে দেখো তোমাদের ইংরেজি ফার্স্ট পেপারের এখানে তোমার EFT শব্দের অর্থ হচ্ছে ইংলিশ ফর টুডে, অর্থাৎ তোমাদের যে বইটা বোর্ড থেকে দেওয়া হয়েছে তো সেখানে লেখা আছে দেখো 1 থেকে 5 পর্যন্ত, অর্থাৎ পেজ 1 থেকে 52 পেজ পর্যন্ত তোমাদেরকে পড়তে হবে। রাইটিং টেস্ট তোমাদের স্কুলে বুঝিয়ে দেওয়া হবে সেগুলো এবং বাদ বাকিগুলো তোমাদেরকে সুন্দরভাবে পড়ে নিতে হবে। আসলে কি জানো, এখানে তোমাদের যে স্যাররা যেটা পড়িয়েছেন বা পড়াবে সেটি নাও আসতে পারে, এটা যে কোনো কোনো কিছু আসতে পারে, সেক্ষেত্রে তোমার বানিয়ে লেখার যে ক্ষমতা সেটি থাকতে হবে। সেই কারণে ইংলিশটা ভালো মতো বুঝে এবং সুন্দর করে পড়তে হবে এবং সেভাবেই প্রস্তুতি নিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু শুধুমাত্র অর্ধবার্ষিকের কথা বলতেছি, বার্ষিকের কথা বলতেছি না। এখানে তোমার বার্ষিকেরটাও দেখে নিবা। এখানে বার্ষিকের দেখো তোমাদের বার্ষিকের নোটিশও কিন্তু syllabus এ কিন্তু দিয়ে দিয়েছে, একবারে দুইটা দিয়ে দিয়েছে। এবার দেখো তোমাদের ইংরেজির যে তোমার গ্রামারের অংশ রয়েছে সেটি তোমাদের যা যা দেওয়া আছে, যে syllabus তোমাদের আগে আমি যেটা আপলোড দিয়ে রাখছি সেটার ভিতরেই আসবে এবং ওর থেকে তোমরা পড়ে নেবা। গণিতের ভিতরে তোমাদের হচ্ছে অধ্যায় 1, অধ্যায় 2 এর অনুশীলন 2.1, 2.2 এবং 2, 4, 5, 8, 9 এবং 11 অধ্যায়। তো বিজ্ঞানের ভিতরে রয়েছে 1, 2, 3 এবং 5, 7, 9 এবং 12 অধ্যায় এবং তথ্য প্রযুক্তি রয়েছে 1 আর 2 অধ্যায়। তো এটা তোমরা সুন্দর করে পড়বা এবং বার্ষিক পরীক্ষার যে নোটিশ সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ syllabus, এর থেকে কিন্তু প্রশ্ন আসবে। সব প্রশ্ন তোমাদের স্যার এখন আর করতেছেন, এটা মোটামুটিভাবে নিশ্চিত তোমাদের প্রশ্ন সরাসরি বোর্ড থেকে আসবে। আশা করছি তোমরা syllabus অনুযায়ী পড়তে থাকবে এবং এর আলোকেই তোমাদের পরীক্ষার ভালো একটা প্রিপারেশন নেবে। ধন্যবাদ, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবা না।